প্রিয় ভিউয়ার্স, কোনো কোনো সময় আমাদের একাধিক জিমেইল অ্যাকাউন্টের প্রয়োজন হয়, আর আমাদের ফোন নম্বর দিয়ে যদি আমরা জিমেইল অ্যাকাউন্ট খুলতে যাই তাহলে দুইটা বা তিনটার বেশি জিমেইল অ্যাকাউন্ট খোলা যায় না। তো ভাই, কিভাবে আপনার ফোন নম্বরটা না ব্যবহার করে একাধিক জিমেইল অ্যাকাউন্ট আপনি খুলবেন আমার এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো। ভিডিওটা শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। শুরুতেই আমার ফোনের মধ্যে এই যে সেটিংস রয়েছে, এই সেটিংসটা আমি ওপেন করব। তো সেটিংস ওপেন করার পর স্ক্রল ডাউন করে আমি নিচ দিকে চলে আসব। তো নিচের দিকে আসার পর এই যে এখানে গুগল নামে একটা অপশন রয়েছে, এই অপশনের উপরে আমি একটা ক্লিক করব। তো গুগলে ক্লিক করার সাথে সাথে এই ইন্টারফেসটা সম্মুখে চলে আসবে। এই উপরে এখানে দেখতেছেন আমার যে জিমেইল আগে ক্রিয়েট করা ছিল, এই জিমেইলটা এখানে দেখাচ্ছে। এই জিমেইলের এই ডান সাইডে যে একটা ত্রিভুজ আইকন রয়েছে, এটার মধ্যে আমি একটা ক্লিক করব। তো ক্লিক করার পর এই পেজ চলে আসবে। এই যে নিচে এখানে লেখা রয়েছে অ্যাড এনাদার অ্যাকাউন্ট, এটার মধ্যে আমি আরেকটা ক্লিক করব। তো ক্লিক করার পর উপরে যে এই যে গুগল অপশন রয়েছে, এই সাইটে ত্রিভুজ আইকন রয়েছে, এটার মধ্যে আমি আরেকটা ক্লিক করব। তো ক্লিক করার পর এবার আমার ফোনের মধ্যে যে লক আছে সেই লকটা এন্টার করব। তো লক এন্টার করার পর এখানে সামান্য একটু সময় ওয়েট করতে হবে, একটু চেকিং ইনফো হবে। তো চেকিং ইনফোটা কমপ্লিট হয়ে যাওয়ার পর এই পেজ চলে আসবে। এই যে এখানে নিচে একটা অপশনের মধ্যে লেখা রয়েছে ক্রিয়েট অ্যাকাউন্ট, এই ক্রিয়েট অ্যাকাউন্টের মধ্যে আমি একটা ক্লিক করব। তো ক্লিক করার পর এখানে দুইটা অপশন চলে এসেছে। তো উপরে যে এখানে রয়েছে এই যে ফর my personal use, এইটা এখান থেকে আমি সিলেক্ট করব। তো সিলেক্ট করার পর উপরে এখানে রয়েছে ফার্স্ট নেম, নিচে রয়েছে শিরোনাম অপশনাল, এটা দিলেও হবে না দিলেও হবে। তো উপরে এখানে আমার নিজের নামটা আমি দিয়ে নেব, নাসির উদ্দিন। তারপর এই যে নিচে এখানে রয়েছে নেক্সট, আমি এখান থেকে নেক্সট করব। তো নেক্সট করার পর এই পেজ চলে আসবে। এখানে আমার যে ডেট অফ বার্থ আছে, জন্মের যে ডেটটা আছে সেই ডেটটা আমি দেব। এখানে প্রথমে রয়েছে এই যে ডে, এই ডের মধ্যে ক্লিক করব। ক্লিক করে মাসের যে তারিখটা হয় সেই তারিখটা আমি বসাবো। তারপর এখানে যে রয়েছে মাস, এই মাসটা আমি সিলেক্ট করব যে মাসে আমার জন্ম হয়েছে। তারপর এই সাইটে রয়েছে ইয়ার, এখান থেকে আমি ইয়ারটা সিলেক্ট করব যে ইয়ারে আমার জন্ম হয়েছে। তো ইয়ারটা সিলেক্ট করার পর এই যে এখানে রয়েছে জেন্ডার, এই জেন্ডারের মধ্যে একটা ক্লিক করব। ক্লিক করার পর আপনি যদি ফিমেল হন তাহলে ফিমেল সিলেক্ট করবেন, আর মেল হইলে মেল সিলেক্ট করবেন। তো আমি মেলটা সিলেক্ট করব। তো মেল সিলেক্ট করার পর নিচে এখানে রয়েছে নেক্সট, এখান থেকে আমি নেক্সট করব। তো নেক্সট করার পর এই পেজ চলে আসবে। এই যে বক্স আছে, এই বক্সের মধ্যে যে জিমেইলটা আমি তৈরি করতে চাই সেই জিমেইলটা এখানে আমি এন্টার করব।
তো এই বক্সের মধ্যে দেখতেছেন আমি জিমেইলটা এন্টার করে নিয়েছি। নিচে এখানে রয়েছে নেক্সট, এখান থেকে আমি আবারও নেক্সট করব। তো নেক্সট করার পর এই পেজটা চলে আসবে। এই যে এখানে একটা বক্স চলে এসেছে। তো এই বক্সের মধ্যে আমি যে জিমেইলটা তৈরি করেছিলাম সেই জিমেইলের জন্য একটা পাসওয়ার্ড দিতে হবে। তো পাসওয়ার্ড অবশ্যই আট ডিজিটের উপরে দিতে হবে, কেউ যাতে হ্যাক করে না নিতে পারে। অক্ষর সংখ্যা, এট the rate, hashtag এগুলি মিলিয়ে একটা পাসওয়ার্ড এখানে দিতে হবে। তো আমার জিমেইলের জন্য একটা পাসওয়ার্ড আমি এখানে দিয়ে দেব। তো এই বক্সে আমার এই জিমেইলের পাসওয়ার্ডটা দিয়ে নিছি। নিচে এখানে রয়েছে নেক্সট, এখান থেকে আমি আবারও নেক্সট করব। তো নেক্সট করার পর এই পেজ চলে আসবে। পেজটা স্ক্রল ডাউন করে আমি নিচের দিকে আসবো। নিচের দিকে আসার পর এই যে নিচে এখানে রয়েছে ইয়েস I am in, এটার মধ্যে আমি ক্লিক করব। তো ক্লিক করার পর এই যে এখানে দেখতেছেন অলরেডি আমার জিমেইলটা তৈরি হয়ে গেছে। আমি কোনো ফোন নম্বর দেই নাই আমার এই জিমেইলের মধ্যে। নিচে এখানে রয়েছে নেক্সট, আমি এখান থেকে নেক্সট করব। তো নেক্সট করার পর এই পেজ চলে আসবে। এই পেজটা স্ক্রল ডাউন করে আমি নিচে যাব। তো নিচে আসার পর এই যে নিচে এখানে রয়েছে I agree, এখান থেকে আমি I agree করব। তো I agree করার সাথে সাথে অলরেডি বিনা ফোন নম্বরে আমার এই জিমেইলটা ক্রিয়েট করা কমপ্লিট হয়ে গেছে। তো এই জিমেইল যেটা আমি তৈরি করেছিলাম সেটা আপনাদেরকে এখন দেখিয়ে দিতেছি। এই যে এখানে দেখতেছেন আমি যে জিমেইলটা তৈরি করে নিয়েছিলাম অলরেডি আমার জিমেইলটা তৈরি কমপ্লিট হয়ে গেছে।
তো ভাই, আমার এই ভিডিওটা দেখে যদি আপনার সামান্য হলেও একটু উপকারে আসে অথবা ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ভাইকে সাপোর্ট দিবেন, ভিডিওতে একটি লাইক দিবেন, ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।